আসসালামু আলাইকুম। খিদমা হসপিটাল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সকল স্টাফরা কন্ট্রিবিউট করে বন্যার্ত যারা আছে, বন্যা কবলিত মানুষ, তাদের কিছু হাদিয়া পাঠানোর জন্য আমরা স্বাভাবিক একটা প্রস্তুতি গ্রহণ করি। আমরা আমাদের টিম দুইটা ভাগে ভাগ করে আমরা পাঠাবো। প্রথম টিম পাঠানোর জন্য আমরা প্রস্তুত। আমাদের মালামাল চলে আসছে এক ট্রাক। আমাদের পরিকল্পনা, আমরা 500 পরিবারের জন্য প্যাকেটিং করব, প্লাস তারই সাথে আরও 1000 মানুষের জন্য রান্না করে সরাসরি একবেলা খাবার ব্যবস্থা করব। এই পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো সকলের আন্তরিকতায় আমরা হচ্ছে প্যাকেটিংয়ের কাজ শুরু করে দিলাম। আমাদের প্যাকেটিংয়ে খুব সুন্দরভাবে সবাই কাজ করতেছে। আমাদের ভিডিও করার উদ্দেশ্য অন্য কিছু না, শুধুমাত্র অন্য মানুষরা আমাদের ভিডিও দেখে হয়তো মানুষের উপকারে উদ্বুদ্ধ হতে পারে, এর জন্য আমরা ভিডিও করা। তা আমরা প্যাকেটিংয়ের জন্য সকল কিছু চিরা, চিনি, তারপর গুড়, পানি, খাজুর এগুলা আমরা আলাদা আলাদা করে প্যাকিং করতেছি। তো এগুলো প্যাকিং করে আবার আমরা একটা নির্দিষ্ট বস্তায় করে তারপর আমরা কমপ্লিট করব। আসলে মানুষের জন্য কিছু করতে পারা আসলে যে কত বড় একটা তৃপ্তির বিষয়, সেটা যখন আপনি করবেন তখনই ঠিক বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা যখন অসহায় মানুষের জন্য এত কিছু করতেছি, সবাই মনে একটা আনন্দ ফুর্তি নিয়ে হচ্ছে কাজে ব্যস্ত, কারো কোনো ক্লান্তি নেই, কোনো কিছু নেই, সবাই নিজের দায়িত্ব নিয়ে করতেছে। কাউকে বলা লাগতেছে না যে ভাই এটা করেন ওটা করেন, সবাই নিজের দায়িত্বে সুন্দরভাবে গোছালোভাবে করতেছে। ধন্যবাদ আমাদের সাথে যারা ছিল সবাইকে। আলাইকুম। খিদমা পরিবারের পক্ষ থেকে চলছে উপহার বা ত্রাণ, যেটাই বলা হোক, প্রস্তুতি। আজকে রাত্রে ইনশাল্লাহ আমরা 500 পরিবারের জন্য নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হব।
কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, প্রস্তুতের কাজকর্ম চলছে।
এটা কি
আমাদের প্রত্যেকটা প্যাকেটে কি কি থাকছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দুটা বিস্কিটের প্যাকেট, একটি করে গামছা, একটি করে খাবার পানি, উন্নত মানের খেজুর, তারপর হচ্ছে স্যালাইন, তিনটা চারটা করে স্যালাইন, নাপা ট্যাবলেট, পানি বিশুদ্ধকরণের ট্যাবলেট, মোমবাতি 5টা, একটা দেশ লাইট।
চিরা, চিরা চিনি
এই বিষয়গুলো থাকছে আমাদের। ও চিনি আর হচ্ছে চিরা, গুড়, টোটাল 13-14টা আইটেম আছে আমাদের প্রত্যেকটা প্যাকেটে।
আর গুড়।
হ্যাঁ আসতেছি, শিওর শিওর আসতেছি। হরদমে চলছে আমাদের প্যাকেটিং এর কাজ। ইনশাল্লাহ আজকে রাত্রের উদ্দেশ্যে, রাত্রে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হব।
আর ওই পানিটা দেওয়া হলে একবার বস্তা গেলা কমপ্লিট করে ভালো
গামছা হয়ে গেছে, বাস হয়েছে।
হতো।
প্যাকেটগুলো গাড়িতে লোড করা হচ্ছে। আমাদের সকল প্যাকেটগুলো সুন্দরভাবে গাড়িতে ভরে ত্রিপল দিয়ে হচ্ছে ঢেকে তারপর নিয়ে যাওয়া হবে, কারণ বৃষ্টির দিন হয়তো বৃষ্টিতে আবার কিছু নষ্ট হতে পারে, এই জন্য সুন্দরভাবে আগে লোড দেওয়া হচ্ছে। আমরা পানির বোতল নিয়ে নিলাম নিজেদের খাবারের জন্য, যেহেতু আমরা 12-13 জন একটা টিম যাচ্ছি, নিজেদের খাবার লাগবে। আর এগুলো হচ্ছে ওইখানে যে 1000 জনের যে একটা রান্না করা হবে সেই রান্নার জন্য চাল, তারপরে যা যা লাগে আর কি সকল কিছু বস্তা করে আমরা হচ্ছে নিয়ে নিলাম। চলে আসলাম আমরা নোয়াখালী আলামিন মাদ্রাসায়। এখানে আমরা উঠলাম, মালগুলো আনলোড করা হলো। এটার নিচে হচ্ছে সকল medicine, আর এই হলো আমাদের প্যাকেটগুলো। আমরা রাত 3টায় এসে পৌঁছাই। সকালে হচ্ছে আমরা ত্রাণ বিতরণের জন্য বেরিয়ে যাব। এই হলো আমাদের সকল medicine. আমরা মূলত মেডিকেল ক্যাম্প প্লাস হচ্ছে ত্রাণ বিতরণ দুইটাই করব। তো আমরা অনেকগুলো medicine আমরা নিয়ে আসি, কমন যে ড্রাগগুলো ওই ড্রাগগুলো আমরা নিয়ে আসি। তো আগে হচ্ছে আমরা 3-4টা টিম বানাবো, টোটাল 5টা টিম করা হবে। 5টা টিমের জন্য মেডিসিনগুলো আলাদা আলাদা করে আমরা 5-6টা বক্সে হচ্ছে আলাদা করে সকল medicine ডিস্ট্রিবিউশন করে আমরা আগে সেট করে নিচ্ছি। কারণ হচ্ছে বিভিন্ন স্পট আছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্র আছে, সকলগুলোতে তো একসাথে যাওয়া সম্ভব না। তো আমার টিম নিয়ে আমি হচ্ছে বেরিয়ে যাই। তো আমার প্রথমেই যেতে হয় হচ্ছে একটা স্কুলে, যেখানে হচ্ছে হাঁটুর উপর পানি আছে। তো এই পানির মধ্যে দিয়ে হচ্ছে এই medicine নিয়ে আমরা যাচ্ছি। আমার সাথে আরও দুইজন এলাকার স্থানীয় আছেন, দুইজন মুরব্বী। ওনারা খুবই ভালো, খুবই আন্তরিক, ওনারা আমাদের সহযোগিতা করেন। তো ওনাদের সহযোগিতায় আমরা হচ্ছে এখানে দুইটা ভবন আছে, স্কুল ভবন, দুইটা ভবনে আলাদা আলাদাভাবে আমরা প্রথমে ক্যাম্পিং করি। ওখানে যারা অসুস্থ আছে, প্রয়োজনীয় আমাদের কাছে যে মেডিসিনগুলো আছে সেখান থেকে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, খুবই ভালো লাগলো এই কাজগুলো করে। আসলে দেখেন এই যে পানি, মাঠের অবস্থা, যদিও এটা হচ্ছে শহরের ভিতরে, আর শহরের বাইরে, নোয়াখালী শহরের বাইরে যে একটু সাইট আছে ওইগুলাতে কিন্তু আরও অনেক পানি। কাজ নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে নিজের একটা ছবি তোলার সুযোগও ছিল না। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।